আরে নিচে দিয়ে ধর।
দোস্তি তো।
আরে আরামজাদা দেখছ তুই, এটা আমার উপর পুরো বাদ দিয়ে থুয়ে দিছে। হালা হালা হালা, আস্তে আস্তে হালা আস্তে হালা।
এই বস্তা সেজানোর লেগে আমার লেগে গেছেন, হেলে তো আপনার কাম করি না, দেখেন না।
আরে জানো আর জোলা যে মারবি মারবি কই তোর, এই রিজিকের তোরই জোলা মারতে হইব। এ হ্যাঁ রাত ধরে গেছে।
আবার পঞ্চাশটা টাকা দেন।
পঞ্চাশ টিয়া। দেখছ তুই, দেখছ তুই, জানোয়ার দুনিয়াটা উজাগর করে লাইতে আছে। আর বাড়ির ব্যাগকে তো মনে করবো আমি জানি কি ফিটানটা ফিরাইতাছি। এই কই গো, এ এদিকে আয়, এটি একটু ধরো নেওয়া।
আমি কিস্তির তো টিয়া উড়িয়ে দিছি, আপনার এডি করে দিলি গা গজবে লোক আমার কপালটার উপরে। আমি কি লিগা টিয়াটা উড়িয়ে দিছি, আপনি এই টিয়া দিয়ে এডি বেচা এডি বেচা এরপরে টিয়া আমার দিবেন, আমি হেইটাতে সংসার চালামু। গজব পড়ো। আমি কি লিয়া করলাম এডি?
এই তুই আমার উপর কথা কস কি লিগা? একের গজবে ঠাডারে দিয়া লিছিস একদমে। দুনিয়াটা কি সরে গেছ তুই না আমি? এই মালে অর্ধেক অর্ধেক ব্যবসা, কিছু জানোস নি? আর একটা কথা কবি এক কেরে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি তারে কদ্দুর কইলাম আর সে আমার কথা দিয়ে কথা শুনাইলো। আমি তারে কইলাম কিস্তির উড়ে দিছি এত কষ্ট করে, আর এ আমারে কতটি কথা কইলো, ওই মালিকে শুনছে। আল্লাহ ব্যাস তোর তোর এটি বেচা তুই রিলে ঘুমা, আমি আর ধার ধারে নাই, আমার আর কথা কবি না।
জানোয়ার গো মানে জানোয়ার গুলি আমি ব্যবসা করবো কেমবে? তাদের মুখের ভাষা কথায় কথায় অভিশাপ দেয়। হ্যাঁ আমার বাদ দে।
কি রে রিঙ্কু, নতুন ব্যাট কিনছস, একটু চাই।
না সাউন্ড লাগবো না আপনার, আড়ে নাম নেই।
কই গো? এটি কি আনছে?
আমি কি জানি, আমি জানি কি।
আয় খুলে চাই।
কি হইতে পারে এটি?
আব্বা মনে হয় এক বস্তা বিরিয়ানি আনছে।
তোর খালি খাওন। আব্বা এত জামফার আনছে কি লিগা আমাকে লিগা?
শীতন গেছি গিয়া।
যাইলে যাক, আমি একটা হিন্দি।
তুই কি লাল লাল নিছস? লাল আমি সাধারণ।
ওই মামা ওই, আমি তো কিচ্ছু দেই না রে, এটা মনে হয় মুখ মারা হইছে।
এই সিধা এটা ঘুরিয়া ফার
আচ্ছা রিঙ্কু, আব্বা যে এত্তুরি মাল আনছে, এত্তুরি দিয়ে আমরা কি আনবো? আমরা এদিকে একটা ব্যাটারি ক্লিপ বানাই,
সেরা গিলি হইছে।
তাহলে আমার ব্যাটটা লাগিয়ে দে। তাই তো।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা রেডি। ওই মা দাঁড়া, আমি কইতাছি।
বাহ, যাক কর, এই আসে না বুঝবো। ওই খোদার কাছে আমি কেমনে বিচার দিব? আল্লাহ এই মাল আনছে এই তিরিশ পথ, আমি জানি না কিছু, তোর ভাই আইলো আইলে এরপর তার মজাই হচ্ছে, তার মজাইব। এই এটি উড়ে থবো যেমন টেমনে। I high high
আজ যে এক পিস মাল যদি কম বেচা কিনে হয় তাহলে আমি কিস্তিতে উড়ামু কেমনে? মালটির রেটটা ধরা বেশি, দেখানো দরকার আছিল। আজ যে এক পিস মালও যদি থাইকা যায়, হাই হাই রে, রাত পয়লে কিস্তি। তোগো মরা দাদির মৃত্যুর সার্টিফিকেট উঠাইছি, এই সার্টিফিকেট লইয়া পৌরসভাত গেছি, পৌরসভাতে তোগো দাদির জায়গা বাইর করছি, এই জায়গা নিজের নামে আনছি, এই জায়গার দাম নাই একটিও, নালে জায়গাটা বেচতাম।
अच्छा। ठीक है।
এই জায়গার দলিল দেখাইয়া কিস্তির অফিসে গেছি, দুনিয়া লড়াই যুদ্ধ কইরা এবার একটা কিস্তি উঠাইছি, এই কিস্তির টিয়া দিয়া এই ডাকাতন গিয়ে এই মাল আনছি।
अच्छा।
আর তোরা এই মাল কাইটটা ব্যাটের গিলিপ বানাইছস, তো করে অনেক কি করলে তোরা খুশি হবি?
আব্বা আমগো ভুল হয়ে গেছে গা, আমার মনে করছে আব্বা আমগো লেগে আনছেন।
তো করে আজ্জা মাথাটা পুরা উফ রে, তো করে আজ্জা কি যে করমু, উফ রে, তো করে
ও মা মারা লালে আঙ্গরে।
মাইরালান মাইরালান জন্ম দিছে না মাইরালান। এটি আইন না, হ্যাঁ তিরিশ পথ লাগাইছে, হ্যাঁ কইছে দোকানও লাগাইবো, হ্যাঁ মালাই না তিরিশ পথ, হ্যাঁ ব্যান করে তেরি বেচবো। হ্যাঁ এদিকে তো মানুষ ভাত খায় না, অযথা ভাত কিলিয়ে খায় না। গজব আমার উপর টাটা করে না খা, আমার টাটা করে না খা, আমার উপর টাটা করে না খা। আয় পরে আয় পরে আয় পরে অযথা দাঁত আয় পরে হ্যাঁ।
দেখছিস নি ফলাফল লাগে যেন হ্যাঁ একলা শাসন করতাছি, এর ভিতরে একেবারে লয়ে গেছে কোলো কইরা, এলিগেই তো ফলাফলটি এমন অজাত হইছে। এ সাইমন।
হ্যাঁ আব্বা। এ মালটি কি করছে তারা, বাপের কষ্টটা বুঝলো না।
হ্যাঁ হইছে, আপনারা তো তেল মারানো লাগতো না, ধরেন এডি মালটি মিল করে বস্তার ভিতরে বইরা চারিও ভাইয়া মিললা ব্যানগাড়িত কইরা লইয়া আইেন দোয়ানো।
তো বন্ধুরা, বাবার মাল নিয়ে খেলবেন না। বাবা যেমনই হোক না কেন বাবার ব্যবসাকে সম্মান করতে শিখুন, কেননা আপনার এই বাবার ব্যবসা দিয়েই কিন্তু লালন পালন হন। তো বন্ধুরা, বাবাকে ভালোবাসুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।